আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
ভাই এখন তো মনে হচ্ছে সবকিছু বাদ দিতে হবে, কেননা বিএনপির নেতা বললেন যে ধানের শীষে ভোট দিলে নাকি জান্নাত পাওয়া যায়, নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ দর্শক, এমনটাই মন্তব্য করলেন বিএনপির এক নেতা। দেখেন দর্শক, মানুষ কতটা বিকৃত মস্তিষ্কের হলে এরকম একটা কথা তার মুখ থেকে বের হয়। তাকে দেখে কিন্তু মনে হচ্ছে তিনি মোটামুটি নামাজ কালাম পড়েন বা আল্লাহওয়ালা, দাঁড়িয়ে আছে টুপি আছে, তার মুখ থেকে যে এই ধরনের কথা একটা বের হবে আসলে ভাই এটা মানতে পারতেছি না। হ্যাঁ, আপনারা আপনার দলীয় বিষয়ে বক্তব্য দিবেন, আপনার দলকে আপনার প্রচার করবেন, ভালো কথা, এটা আপনার অধিকার বা আপনার উচিত, আপনারা করবেন। কিন্তু সামান্যতম জ্ঞান থাকা উচিত যে আসলে কোন জায়গায় কোন কথা বলতে হবে বা কোন কথা বলা উচিত আর কোন কথা বলা উচিত না। মাইক পিস হাতে পেয়ে যে আপনার যা মন চায় বলবেন এটা আসলে ঠিক না, কেননা বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ। এখানে একটা কথা আপনাকে বলতে গেলে ভেবেচিন্তে বলতে হবে, কেননা এটা সোশ্যাল মিডিয়ার যুগ, অল্প কিছুতেই পুরো বিশ্ব জেনে যায়, পুরো বিশ্ব দেখে যায়। সুতরাং আপনি যে কাহিনীটা করছেন বা আপনি যে মন্তব্যটা করছেন এটা একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কখনোই করতে পারে না। মানে বিএনপির নেতারা ভাবে যে মাইক পিস হাতে পাইলে আমরা আসলে অনেক কিছু বলবো, অনেক কথা বলবো দলকে নিয়ে, হ্যাঁ, যাতে লিডার আমাকে ভালো চোখে দেখে বা আমাকে পছন্দ করে। অথচ তারা ভাবে না আসলে কোন কথাটা বলা উচিত আর কোন কথাটা বলা উচিত না। তারা একদম মানে কি বলে অন্ধভক্ত হয়ে গেছে দলের প্রতি। আর দেখেন এরাই উল্টাপাল্টা কথাবার্তা বলে, এরাই উল্টাপাল্টা কাজকর্ম করে বেড়ায়, আর দোষ হয় জামাত ইসলামের। দেখেন বিএনপির পক্ষ থেকে কিন্তু আমরা শুনতে পাই যে জামাত ইসলাম নাকি জান্নাতের টিকিট বিক্রি করে। দেখেন দর্শক শ্রোতা, জামাত ইসলাম কখনো বলছে, জামাত ইসলাম কি কখনো এরকম বোঝাইছে বা এরকম কোনো বলছে যে তারা জান্নাত বিক্রি করে? সুতরাং জামাত ইসলামকে নিয়ে যে এই কথাগুলো মিথ্যা আর মিথ্যা অপপ্রচার, এগুলো কিন্তু বর্তমান বাঙালি বুঝে গেছে, মানুষ বর্তমান চিনতে পারছে। হ্যাঁ, সুতরাং এই ধরনের কথা কিন্তু বাঙালি আর খায় না। সুতরাং জামাত ইসলামকে নিয়ে এরকম মিথ্যা অপপ্রচার পাবলিক আর খাচ্ছে না, আর খাবেও না। বিএনপি কি করতেছে বা তাদের দলের লোকগুলো কি করতেছে, জামাত কি করতেছে বা জামাতের দলের লোকরা কি করতেছে, এটা কিন্তু আসলে বর্তমান পাবলিক বুঝতে পারে বা জেনে গেছে, ঠিক আছে। সুতরাং জামাত ইসলামকে নিয়ে এই ধরনের মিথ্যা অপপ্রচার, মিথ্যা কথা কিন্তু পাবলিক আর খাবে না, ঠিক আছে। দেখেন দর্শক, বিএনপি নেতার মুখ থেকে এই ধরনের কথা শোনার পর আসলে সত্যি আসলে মাথারাই কাজ করে না যে তারা আসলে এতটা উদ্ভট কেন, এতটা উচ্ছৃঙ্খল কেন, এতটা অন্ধভক্ত কেন? আপনি আপনার দলকে প্রচার করবেন, আপনি আপনার দলকে নিয়ে বক্তব্য দেবেন, ভালো কথা, কিন্তু আপনাদের তো একটা সামান্যতম জ্ঞান থাকা উচিত যে কোন জায়গায় কোন কথা বলা উচিত, কোথায় কোন কথা বললে আসলে এটা যৌক্তিক হবে। মানে মুখে যা আসতেছে তারা সেটাই বলতেছে। যাই হোক ভাই, কি আর বলি, বিএনপি নেতারা যে এতটা মানে পাগল পাড়া, এতটা আসলে অন্ধভক্ত হয়েছে দলের প্রতি, তারা আসলে কি বলতেছে না বলতেছে তারা আসলে নিজেই মানে এটা ভাবে না, আসলে তারা একটা কথা মানে বলতে পারলেই আসলে বেঁচে যায়। যাই হোক, বিএনপি ভাইদের প্রতি আহ্বান থাকবে যে আসলে আপনারা অন্য দল বা জামাত ইসলাম বা অন্য দল কি করতেছে না করতেছে সেগুলোর দিকে না তাকাই আপনারা আপনার দলের দিকে তাকান। আপনি আপনার দলের সংস্কার করুন। আপনার দলে যেমন এরকম উচ্ছৃঙ্খল বা এরকম মনে করেন মেধাশূন্য মানুষ আছে, এদেরকে আপনারা মানে সংস্কার করুন, তাহলে কিন্তু আপনার দল আরো সামনে এগিয়ে যাবে। আর এই ধরনের উচ্ছৃঙ্খল মেধাশূন্য মানুষের কারণে কিন্তু আপনার দলের নাম খারাপ হচ্ছে, ঠিক আছে। তো দর্শক, আর কি বলি, অনেকগুলো কথা বললাম। তো পুরো ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পারলেন, আপনার সুন্দর মতামত কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। আর বিএনপির নেতাকে নিয়ে আপনারা চাইলে একটা কমেন্ট করতে পারেন আমার ভিডিওতে। তো ঠিক আছে দর্শক, আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।